بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ হইতে আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছে। প্রিয় ভাই বোন, আজকে হিন্দু সম্প্রদায়ের এমন একটি হ্যাঁ দেব বা দেবী সম্পর্কে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। সৃষ্টিকর্তা সকল সৃষ্টির মাখলুকের দ্বারা হ্যাঁ এক এক সৃষ্টিকে মাখলুক দ্বারা এক এক রকম কাজগুলো হাসিল করা যায়। প্রিয় ভাই বোন, যারা মোতাব্বির, কবিরাজ, তান্ত্রিক, হ্যাঁ বড় বড় ওঝা, পীর, বুজুর্গ, মৌলানা আছেন, অবশ্যই হ্যাঁ তাদের আন্ডারে, তাদের ফেভারে হাজারো লক্ষাধিক লক্ষাধিকের অধিক হ্যাঁ এইরকম ধরনের জিনিস সাধন থাকে। প্রিয় ভাই বোন, যারা মনসা সাধন করতেছেন, হ্যাঁ মনসা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের এমন একটি হ্যাঁ দেবী যে মূলত সর্বকাজে এক্সপার্ট। ওনার দ্বারা আপনার হাজারো রকম কাজ আপনি করাই নিতে পারবেন। প্রিয় ভাই বোন, যেগুলা আপনি সাধারণ হ্যাঁ পরীর দ্বারা করে নিতে পারতেছেন না বা মমিন জিন দ্বারা করে নিতে পারতেছেন না, হ্যাঁ মানে খুব রহস্যময় গুপ্তময় কিছু কাজ আছে যে কাজগুলা ওনার দ্বারা হাসিল করা সম্ভব। প্রিয় ভাই বোন, আমি এর গুপ্ত ভেদটা ভেঙে দিচ্ছি না, মূলত কারণ হচ্ছে যে মনসা সাধন করলে হ্যাঁ এর যে একটা ভালো একটা দিক আছে, এতটা পাওয়ারফুলের দিক, হ্যাঁ যারা মানব এবং মানুষ, আমরা সকলে মানুষ জাতি, সৃষ্টিকর্তার দয়া করুণায় হ্যাঁ সকল নর নারী পৃথিবীর বুকে এসেছে একমাত্র হ্যাঁ সৃষ্টিকর্তার এবাদত বন্দিগি করার জন্য, হ্যাঁ এবং আমরা আল্লাহ পাকের হ্যাঁ দাসত্ব গুণত্ব করে যাব এবং করে যাচ্ছে হ্যাঁ পৃথিবীর সমস্ত মাখলুক, হ্যাঁ জিন এবং ইনসান, এ দুটো প্রাণী, হ্যাঁ এ দুটো জীবই আল্লাহ পাকের কাঠগড়াতে একদিন দাঁড়াতে হবে, হ্যাঁ সৃষ্টিকর্তার সামনে সমস্ত হিসাব একদিন পেশ করতে হবে। প্রিয় ভাই বোন, ধর্ম বর্ণ নির্বিশেষে হ্যাঁ আপনি যে ধর্ম হন না কেন, আপনি কোনো ধর্মকে হিংসা করবেন না, কোনো ধর্মকে ছোট করবেন না।
আপনি মুসলিম আর একজন হিন্দু, হ্যাঁ সে হিন্দু হইতে পারে, তো রবের দয় রবের করুণায় হ্যাঁ সে সেই ধর্মের মধ্যে এসেছে, ভালো মন্দ সে নিজেই যাচাই করবে, হ্যাঁ ভালো কোনটা খারাপ কোনটা। খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, সাঁওতাল আছে, হ্যাঁ হাজারো ধর্ম আছে। তো ধর্ম বর্ণের নির্বিশেষে আপনি কোনো মানুষকে ঘৃণা করবেন না। যারা বড় বড় পীর বুজুর্গ উলিয়া উলিয়া আল্লাহর খোদা ভক্ত, হ্যাঁ তারা কোনো দিন কোনো মানুষকে হিংসা করবেন না, ভিতরে হ্যাঁ রাগ ক্ষোভ পালবেন না, হিংসা করবেন না। কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে হ্যাঁ মানুষকে আপনি ছোট নজরে দেখবেন না। সৃষ্টিকর্তার হ্যাঁ সকল সৃষ্টির মূলে এক। আপনি যদি আর এক বান্দাকে ভালোবাসেন, মহব্বত করেন, হ্যাঁ আপনি তাকে বোঝেন, তাকে সাহায্য সহযোগিতা করেন, সৃষ্টিকর্তা আপনার জন্য উত্তম প্রতিদান হ্যাঁ উত্তম ব্যবস্থা করে রাখছে। তো প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণী দরবার শরীফের হ্যাঁ সকল নিয়মকানুনের কিছু প্রসেস আপনাদেরকে আংশিকভাবে আমি বলে দিলাম। আরও কিছু নিয়মকানুন আছে, যারা এগুলা মানে হ্যাঁ মানে জনে চলে, ইনশাল্লাহ অবশ্যই তারা কোনো জায়গায় ঠেকবে না আল্লাহ পাকের দয়। সর্ব অবস্থাতে হ্যাঁ তারা আল্লাহ পাকের দয় উচ্চ লেভেলে থাকবে। আপনি সম্মান করবেন, হ্যাঁ মানুষকে আপনি সম্মান করবেন, আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা মাখলুককে আপনি কষ্ট দিবেন না, তাদেরকে সকলকে স্নেহ করবেন। সৃষ্টিকর্তা হ্যাঁ আপনাকে অবশ্যই রহমত সাফা নাজিল করবে। প্রিয় ভাই বোন, আল্লাহ বলতেছে তুমি আমাকে পাইতে চাও, তুমি আমার সকল সৃষ্টির মাখলুককে মহব্বত করো, ভালোবাসো, আমি আল্লাহ তোমাকে এমনিতেই সাড়া দেবো। হ্যাঁ তোমাকে এত কষ্ট করতে হবে না, এত মেহনত করতে হবে না, তুমি আমাকে ডাকার মতো ডাকো, কীভাবে ডাকবা? আমি উসিলা পৃথিবীর বুকে প্রেরণ করে দিয়েছি, হ্যাঁ ডাকার মতো ডাকো। তুমি মানুষের লোকে খারাপ ব্যবহার করতেছো, হ্যাঁ নামাজ কালাম পড়তেছো, কিন্তু সুদ ঘুষ খাইতেছো, হারাম হালাল বাঁচতেছো না। আল্লাহর সৃষ্টি মাখলুক আপনি কষ্ট দিতেছো, মানুষকে কষ্ট দিতেছো দিনের পর দিন, রাতের পর রাত। তো প্রিয় ভাই বোন, এগুলা করে হ্যাঁ আপনি যতই সাধন বুঝুন, যা কিছু করেন না কেন, পীর বুজুর্গ উলিয়া উলাদের হ্যাঁ কোরআনুল কারিমের যে আয়াত ওজিফা পড়ে যে আপনি সাধনের সাকসেস হবেন, সম্ভব হবে না। প্রিয় ভাই বোন, নিয়মে বিষ অনিয়মে কিন্তু হ্যাঁ কি হয় এটা তো বোঝো নাই। যারা নিয়ম মেনে খায় তারা কিন্তু অবশ্যই হ্যাঁ তাদের রোগ ব্যাধি সাফা ইনশাল্লাহ হয়ে যায়। আর যারা নিয়ম না বুঝে অনিয়মে খায় ফেলায় তাদের কিন্তু শরীরে কিন্তু হ্যাঁ বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বাসা অলরেডি করে ফেলায়। প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফরি হ্যাঁ এগুলোর জন্য লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ আমি গুরু রাহিম তরিকা করতে পারি দরবার শরীফের পক্ষ থেকে হ্যাঁ কাজ করে দিই। যারা লাইফ টাইম সহকারে কাজ করে দেবেন ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা রুহানি মাকলুক হ্যাঁ মমিন জিন কালী পরি হ্যাঁ অন্যান্য রুহানি মাকলুক আছে হিন্দু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, হ্যাঁ সনাতন ধর্মের, যারা নিতে চান হ্যাঁ মানব জাতির কল্যাণ করতে চান, তো কিছু স্বল্প হাদিয়ার হ্যাঁ বিনিময়ে ইনশাল্লাহ আমি ট্রান্সফার দিয়ে থাকি। এবং কিভাবে হাজিরাত করবে, হ্যাঁ কিভাবে কতটুকু সে দেখতে পারবে, তার নামের উপর আগে দেখে হ্যাঁ সমস্ত কিছু তাকে বলে দেওয়া হবে। সে যদি তার মন হ্যাঁ সজ্ঞানে সহিত সে যদি নিতে চায় অবশ্যই নিতে পারবে মানব জাতির কল্যাণের জন্য। তো প্রিয় ভাই বোন, মানুষ কিন্তু একবারে বড় হয় না, আপনাকে ধীরে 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 হ্যাঁ একটা ভালো পর্যায়ে যাইতে গেলে আপনাকে আস্তে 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 এই লাইনে পা বাড়াতে হবে, আস্তে আস্তে আপনি কিছু করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, একটি গাছ একদিনে কিন্তু হ্যাঁ দু হাত লম্বা হয় না, একটা মানুষ কিন্তু একদিনে হ্যাঁ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হয় না। তো যেমন প্রত্যেকটা জিনিসের সময় লিমিট থাকে, আপনিও ধীরে ধীরে হ্যাঁ মানুষের ভালো কাজগুলো করবেন, মানুষকে সাহায্য সহযোগিতা করবেন, বিনিময়ে যতটুকু আপনার হাদিয়া খুশি মনে ওনারা দিবে বা আপনি চাই নিলে যে বাবা আমাকে এটা দিতে হবে, এটা যদি দেন হ্যাঁ তো ইনশাল্লাহ আমার এটা কিছু দরবার শরীফের নিয়ম কানুন আছে যেটা মাইনে চললে আপনি ভালো থাকবেন, ইনশাল্লাহ আমি ভালো থাকবো। মানুষের থেকে আপনি ছায়া নেবেন, ঠিক আছে, ছায়া নেবেন, ওনারা যেন খুশি মনে আপনাকে দিয়ে দেয় সেভাবে কথাবার্তা বলতে হবে। প্রিয় ভাই বোন, যারা মোমেন জিন কালিয়া ট্রান্সফার নিয়েছেন, আরও অন্যান্য রুহানি মাকলুক নিয়েছেন, কাজ করতেছেন, আমি দোয়া করি আপনারা হ্যাঁ কাজ করেন, সমস্যা নেই। যদি কোনো জায়গাতে আপনাদের প্রবলেম ফেস হয়, হুকুম দিতে পারতেছে না, কাজ খাটায় নিতে পারতেছে, আমাকে বলবেন ইনশাল্লাহ আমি সেই ব্যবস্থা ইনশাল্লাহ করে দিব। আর যারা হাজিরাত বিষয়ে সমস্যা হচ্ছে, নতুন হ্যাঁ রুহানি মাকলুক ট্রান্সফার নিচ্ছে, অনেকে তো দেখতে পারে না, অনেকে দেখা গেছে শুনতেও পারে না, অনুভব করতে পারে, হ্যাঁ তার পাশে আসছে, হ্যাঁ ঘরে ঘ্রাণ পাচ্ছে, এইরকমটা বুঝতে পারে, কিন্তু এগুলা অনেকে প্রকাশ করে না। আচ্ছা, আল্লাহ মাফ করুক সকলকে, আমি এত কিছু বলতে চাই না। আর ঘটনা হচ্ছে যারা রুহানি মাকলুক হ্যাঁ ট্রান্সফার নিয়েছেন, যাদের হাজিরাতের বিষয়ে সমস্যা, অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি হাজিরাত আপনাদেরকে শিখিয়ে দেবো। আপনাদের বিষয়ে, আপনাদের ফ্যামিলির বিষয়ে কীভাবে হাজিরাত করবেন, হ্যাঁ কোথায় কী আছে, কী অবস্থা, কী হয়েছে না আসে বিষয়ে সব কিছু আপনারা জানতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আজকে মনসা সাধন নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতেছি। এই মনসা সাধন করতে হবে আপনাকে টোটাল একচল্লিশ দিন। গরুর মাংস, মুরগির মাংস, ডিম, হ্যাঁ এগুলো আপনি খাইতে পারবেন না। আপনাকে একচল্লিশ দিন সাদা ভাত, শাক সবজি, হ্যাঁ ফলমূল, দুধ এগুলা খাইতে পারবেন। তো প্রিয় ভাই বোন, যারা এই আমলটি শুরু করবেন আরবি মাসে প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করে হ্যাঁ একের থেকে সাত তারিখ অথবা দশ তারিখের মধ্যে আমলটি শুরু করবেন এবং ধারাবাহিকভাবে একচল্লিশ দিন আপনি এশার সালাতের পরে হ্যাঁ এশার সালাতের পর আপনি এক হাজার একবার করে একচল্লিশ দিন ধারাবাহিকভাবে এই পবিত্র কোরআনুল কারিমের হ্যাঁ একটি আয়াত আছে, বিভিন্ন কোরআনুল কারিমের বিভিন্ন আয়াত থেকে হ্যাঁ কাটে কাটে কিন্তু এগুলা মূলত ই করা। অনেকে আমাকে ভয়েস মেসেজ করে বলতেছেন, গুরু হযরত আমি তো এই আয়াতটা অনেক খুঁজেছি, তো পবিত্র কোরআনুল কারিমের হ্যাঁ এই জায়গায় একটু মিল পাচ্ছি বা ওই জায়গায় একটু মিল পাচ্ছি, কিন্তু সমস্তটা এক জায়গায় পাচ্ছি না। প্রিয় ভাই বোন, যেমন আমরা কথা বলতে গেলে স্পেক, অর্থাৎ আমাদের কিন্তু কথাটা মিলিয়ে বলতে হয়, হ্যাঁ তো আমলের ক্ষেত্রেও কিন্তু এক জায়গা থেকে একটি আয়াত নিয়ে এটা কিন্তু সংগঠিত হয় না, বিভিন্ন আয়াত নিয়ে হ্যাঁ ওনারা কিন্তু এই জিনিসটা মিলিয়ে দিয়ে দেয়। তো প্রিয় ভাই বোন, এই জন্য আমার কোনো বিদ্যা হ্যাঁ কোনো কিতাব, কোনো বই, ঠিক আছে, কোনো বাবা, কোনো দরবেশ, কোনো ফকির বাবা কারোর সাথে মিলে না, মূলত মিন রহস্য আরও আছে, আমি বলবো না, যাই হোক ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, যারা এই মনসা সাধন করবেন, আপনাকে নিয়ম বলে দিলাম যে আপনি হ্যাঁ আরবি মাসের প্রথম বৃহস্পতিবার একের থেকে দশ তারিখের মধ্যে আমলটি শুরু করবেন এবং ধারাবাহিকভাবে আপনি একচল্লিশ দিন এশার সালাতের পরে এই আমলটি আপনি চালিয়ে যাবেন। হ্যাঁ, মাঝখানে আপনাকে অনেক ভয় ভীতি দেখাবে, হ্যাঁ অনেকভাবে আপনাকে আইসা হ্যাঁ কানে অনেক কিছু বলবে, স্বপ্নের ঘরে অনেকভাবে দর্শন দিবে। আপনি এক থেকে দশ দিনের মধ্যে রেজাল্ট পাই যাবেন। ধীরে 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 সে বুঝছেন আপনাকে অনেকভাবে মানে ভয় ভীতি দেখাতে থাকবে, এই তুমি আমল করো না, কিসের জন্য করতেছো, হ্যাঁ এটা করো না, এটা করলে তোমার ক্ষতি হবে, এই হবে সে হবে, বুঝছেন অনেক কিছু। তো যখন এই মনসা আপনার সামনে হ্যাঁ ধরা দিবে, দেখা দিবে, স্বপ্নে তো দর্শন দিবে, তো তখন একচল্লিশ দিন পার হয়ে গেলে আপনি উনাকে দেয়া বিভিন্ন কাজে খাটায় নিতে পারবেন। তো যারা সম্পূর্ণ একিন বিশ্বাস হ্যাঁ ভক্তি সহকারে আমার দরবার শরীফের যে আমলগুলো, গুপ্ত আমল ওজিফাগুলো আপনাদেরকে দিচ্ছে, হ্যাঁ যারা করতেছেন, যারা করবেন ইনশাল্লাহ করতে পারবেন, সমস্যা নাই। তো ওস্তাদ গুরুর এজাজত নিয়ে একটা কাজ করলে হ্যাঁ ওটার পাওয়ার অন্যরকম হয়ে যায়। প্রিয় ভাই বোন, আপনারা এই মনসা সাধন আমি মন থেকে সকলকে হ্যাঁ উন্মুক্ত করে দিব। যারা আমল করতে চান অবশ্যই হ্যাঁ আপনার ভিডিও তো বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, হ্যাঁ লাইক করবেন। তো প্রিয় ভাই বোন, আজকের এই আমি আয়াতটুকু বলে দিতেছি, ইনশাল্লাহ আমার whatsapp গ্রুপে হ্যাঁ আমি এটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এবং যারা whatsapp গ্রুপে এখনও লগ ইন হতে পারেন না বা অ্যাড হতে পারেন নাই, আমি ডিসক্রিপশান বক্সে হ্যাঁ এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি whatsapp গ্রুপের লিঙ্ক হ্যাঁ ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা ওখানে অ্যাড হয়ে যাবেন, আমি অ্যাড করে নিব ইনশাল্লাহ। আপনার ওখান থেকে হ্যাঁ ধারাবাহিক যত আমল ওজিফা আছে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোন, আমি এই আয়াতটুকু বলে দিতেছি, ইনশাল্লাহ আপনারা শুনবেন। যারা এখান থেকে নিতে পারলেন তো পারলেন, না পারলে আপনার whatsapp গ্রুপ থেকে নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাআন্নাহু আন্নাল ইয়াকুতু আল মারজান হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম খুশনা ইমাম মুলুক আজওয়ানি জাহির। প্রিয় ভাই বোন, এই আয়াতটুকু আপনাকে এক হাজার বার করে জপ করতে হবে একচল্লিশ দিন। আমি নিয়মকানুন পূর্বে বলে দিয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।